এই, আপনি এভাবে কি দেখেন? এমন করে তাকিয়ে থাকলে আমার বুঝি লজ্জা লাগে না?
আমার পিচ্চি পুরিটাকে দেখি। ও আচ্ছা, তোমার এত লজ্জা জানতাম না তো।
তাহলে আর কি, আপনার মতো লজ্জা শরম ছাড়া হব নাকি যে সবসময় আদর আদর করব?
তার মানে তুমি বলছো আমার লজ্জা শরম নেই, তাই তো?
আমি আবার সেটা কখন বললাম? আছে, তবে একটু কম। তারপর আমার দিকে তাকিয়ে আছো, তাই বললাম কি হলো, এভাবে তাকিয়ে আছেন কেন?
তোমাকে দেখে যান, আমার না আইসক্রিম খেতে ইচ্ছে করছে।
আচ্ছা আপনি থাকেন, আমি আপনার জন্য আইসক্রিম নিয়ে আসি।
আরে বাবা, আনতে হবে না, তোমার থেকে দিলেই হবে।
কিন্তু আমারটা তো প্রায় শেষ।
আমি কি তোমার হাতের আইসক্রিমটা চেয়েছি নাকি?
তাহলে?
তোমার ঠোঁটের কোণে যে আইসক্রিমটা লেগে আছে সেটা খেতে চেয়েছি। পিচ্ছি বউটা কিচ্ছু বোঝে না।
ছি, কারো ঠোঁটে লেগে থাকা আইসক্রিম কেউ খায় নাকি?
কেউ খায় কিনা জানি না, তবে আমি খাই, কারণ আমার পিচ্ছি পুরিটার ঠোঁট জোড়া অনেক মিষ্টি। তার উপর আবার এখন মিষ্টি ঠোঁটে মিষ্টি আইসক্রিম লেগে আছে, তাই এই মুহূর্তে সেটা কতটুকু মিষ্টি সেটা টেস্ট করে দেখতে চাচ্ছি।
দুষ্টু ছেলে, এত বেশি মিষ্টি খেলে ডায়াবেটিস হবে।
হবে হবে, কিন্তু আমি তোমার মিষ্টিটা খাবই, কারণ তোমার ঠোঁটের মিষ্টিটা না খেলে আমার দিনটা ভালো যায় না।
মানে?
সোজা বাংলায় বলতে পারো, তোমার আদর চাই।
এই না না, একদম না, এখন কিন্তু দুষ্টামি করবেন না। আমি আইসক্রিম খাচ্ছি, আপনি এখান থেকে যান তো। একদম দুষ্টামি করবেন না, সবসময় দুষ্টামি করার ধান্দা না।
আমি তো দুষ্টুমি করবই, আমার রোমান্টিক কিউট বউটার সাথে দুষ্টুমি না করলে কার সাথে করবে বলো?
একদম কাছে আসবেন না, তাহলে কিন্তু আমি কান্না করে দেব।
বউ, ওই পিচ্চি বউ, এরকম করলে কেমন হবে বলো? আমার তো তোমার ঠোঁটের মিষ্টিটা খেতে ইচ্ছে করছে, প্লিজ কাছে আসো না।
না না, একদমই আপনি আমার ঠোঁটে কামড় দিবেন না, তাহলে আমি ব্যথা পাবো।
আরে বাবা, আদর করলে খুব ব্যথা পায় নাকি? তুমি আমার কাছে আসো, দেখো আমি শুধু তোমার আইসক্রিমটা খাবো।
এই বলে উনি আমার কাছে এগিয়ে আসতে লাগলো। তারপর আমি যখনই উঠে দাঁড়ালাম, উনি হঠাৎ করে আমার কোমর জড়িয়ে ধরে ওনার সাথে মিশিয়ে নিল। আমি হাঁ করে ওনার চোখের দিকে তাকিয়ে আছি। লোকটা কি পাগল, সবসময় শুধু আমাকে আদর করতে চায়, যার কারণে বারবার আমাকে নিজের কাছে টানে। উনি আমার মুখের এক পাশে হাত দিল, তারপর একটা মুচকি হাসি দিয়ে কিছুক্ষণ চোখের দিকে তাকিয়ে রইল। উনি স্পর্শ করতেই আমার শরীরে কারেন্ট বয়ে গেল। কেমন যেন আস্তে আস্তে আমার ভিতরে কম্পন সৃষ্টি হলো। একটা সময় উনি আর চুপ থাকতে পারল না, আমার ঠোঁটের সাথে আলতো করে মিলিয়ে দিল। আমার ঠোঁটে লেগে থাকা আইসক্রিম যত্নে খেতে লাগলো। আমি একদম ড্যাব ড্যাব করে ওনার দিকে তাকিয়ে আছি। উনি আমাকে তাকিয়ে থাকতে দেখে একটা মুচকি হাসি দিয়ে বলল,
অনেক মিষ্টি লাগছে, তুমি জানো না পিচ্চি বউ, তোমার এই মিষ্টিটা না পেলে আবার সারাটা দিন কেমন যেন চাই।
আদর করবেন করুন, একদম কিন্তু আমার ঠোঁটে কামড় দেবেন না, তাহলে কিন্তু আমি আপনাকে আদর করতেই দিব না, আর কান্না করে দেব।
আরে বাবা, আমি যেটা ইচ্ছা করে দিই নাই, তুমি আমার কাছে আসলে তোমাকে একটু বেশি আদর করতে ইচ্ছা করে, যার জন্য মনে থাকে না যে তোমার বাইট দেওয়া যাবে না, কারণ তুমি আমার পিচ্ছি বউটা।
তা মনে থাকবে কেন? সবসময় তো লুচুমি করার কথা মনে থাকে, তাই না?
তার মানে তুমি কি বলতে চাইছো আমি লুচু?
পুরোটা না, একটু একটু। তাই তো বারবার শুধু আমাকে এভাবে সুরসুরি দেন আর মাঝে মধ্যে ব্যথা দিয়ে দেন।
পরের আদর পেতে গেলে একটু তো ব্যথা পেতেই হয়, আর ঠোঁটে কামড়ে দেয় এইগুলো তো আমার ভালোবাসা। তাছাড়া আমি কি ইচ্ছা করে দেই নাকি? ওই ছোটো ছোটো বাইক লেগে যায়, কারণ না দিলে তুমি বুঝতে পারবে নাকি যে আমি তোমাকে স্পর্শ করছি।
এত স্পর্শ করতে হবে না, সবাই ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। এখন আপনি আমাকে ছাড়েন।
না ছাড়বো না, আমার এখন খুব আদর পাচ্ছে, তুমি চুপ করে থাকো তো। আমি আমার পিচ্চি পরিটাকে আদর করছি, তাই তোমার কি? হ্যাঁ,
শখ কত! আমি সেই পিচ্চি পড়ি, আমি কি আপনাকে সবসময় আদর করতে দিব নাকি? সবসময় শুধু আমাকে এভাবে আদর করেন, আমার যেন কেমন কেমন লাগে।
কেমন কেমন লাগে জান পিচ্চি পরি, তুমি বুঝতে পারবে না, ওইটাই ভালোবাসার অনুভূতি, প্রিয় মানুষটার অনুভূতি। তোমাকে কি এখনো সবটা বুঝিয়ে দিতে হবে?
ওনার কথাতে আমি চুপ করে রইলাম, আর উনি আবার আমার ঠোঁট জোড়া চুষতে লাগলো। তারপর একটা সময় আমার গলায় ঘাড়ে কয়েকটা কিস করে দিতেই আমি আর ঠিক থাকতে পারলাম না। আমি ওনার ঠোঁটে কিস করার সময় হঠাৎ করে আমি ওনার ঠোঁটে জোরে একটা কামড় দিয়ে ফেললাম। সাথেই আমাকে জোর করে ছাড়িয়ে নিল আর বলতে লাগলো,
এই বউ, কামড় দিলে কেন? তুমি তো মনে হয় আমার ঠোঁটটা পুরো কেটে ফেলেছ।
সরি সরি, আমি আপনাকে ব্যথা দিতে চাইনি। দেখি কোথায় কেটে গেছে আমাকে দেখান।
থাক, এখন আর আদিক্যতা দেখাতে হবে না। আমার ব্যথা দিয়ে এখন বলা হচ্ছে কথাই কেটেছে না।
প্লিজ আপনি এভাবে বলবেন না, আমি আপনার ঠোঁটে ব্যথা দিয়েছি, তাই আমি সেটা ঠিক করে দিব। আমার বরটার ঠোঁটে হাত দিয়ে দেখলাম ঠোঁট থেকে রক্ত বের হচ্ছে।
দেখছো কি করছো? এত জোরে ঠোঁট কামড় দিয়েছো, যার জন্য রক্ত বেরোচ্ছে।
আমি কি ইচ্ছে করে দিয়েছি নাকি? আপনি জানেন না আমি নিজেকে ঠিক রাখতে পারি না, আপনি আমাকে স্পর্শ করলে তাই ভুল করে দিয়ে ফেলেছি। প্লিজ আপনি আমার দিকে তাকান, দেখি কতটা লেগেছে।
থাক, আর দেখা লাগবে না। কষ্ট দিয়ে এখন আবার এরকম করা হচ্ছে, থাক, দেখতে হবে না।
আপনি এভাবে বলছেন কেন? আমি কি ইচ্ছা করে দিয়েছি নাকি? তাছাড়া আপনি তো আমাকে ব্যথা দেন, আমি কি এমন করি নাকি? প্লিজ আমার কথা শুনেন। তারপরও যদি আপনার রাগ না কমে তাহলে আপনারও যখন খুশি আমাকে ব্যথা দিয়েন, আমার ঠোঁটটা কামড়ে দিয়েন, তাও আমি কিছু বলবো না। তারপরও প্লিজ আপনি রাগ করে থাকবেন না।
আরে না, কিছু হয়নি, আমি তো এমনি বলছি।
তাহলে এভাবে কথা বলছেন কেন? দেখি ঠোঁটটা দেখান। উনি আর না করতে পারল না, ঠোঁট দেখাতে লাগলো। অনেকটাই কেটে গেছে, খুব খারাপ লাগছে আমার।
আমার জন্য উনি এভাবে ব্যথা পেল তাই। আমি বলতে লাগলাম, আচ্ছা ঠিক আছে, আপনাকে যখন আমি কষ্ট দিয়েছি আমি ওইখানে আদর করে দিচ্ছি। এই বলেই আমি ওনার ঠোঁটের সাথে আমার ঠোঁট মিলিয়ে দিলাম। উনিও কেমন যেন শান্ত হয়ে গেল আর আমার কোমর জড়িয়ে ধরল। 10 মিনিট পর আমি ওনাকে ছেড়ে দিয়ে নিচের দিকে তাকিয়ে রইলাম। তখন উনি আমার মুখে দুই পাশে হাত দিয়ে তারপর আমার মুখটা তুলল।
টুসি লজ্জা লাল হয়ে যাচ্ছে, মন চাচ্ছে বাটি ফাঁক করে ভিতরে ঢুকে যাই। ওর গালগুলো একদম টমেটোর মতো লাল হয়ে আছে। এতটা লজ্জা পাই জানতাম না তো। আমি আবারও কি আর বললাম। এবার যখনই ওর কপালে একটা কিস করতে যাব, সাথে সাথে আমাকে সারিয়ে নিয়ে দৌড়ে বেলকনির দিকে চলে গেল।
জানি না কেন আজকে ওনার স্পর্শগুলো এতে আমার আর ওনার ঠোঁটের সাথে নিজের ঠোঁটগুলো মেলাতেই এত বেশি লজ্জা লাগছিল, যারা কাউকে বললে বোঝাতে পারবো না। তাই দৌড়ে ব্যালকনিতে চলে আসলাম আর সামনের দিকে তাকিয়ে রইলাম লজ্জায়। আজকে মরে যেতে ইচ্ছে করছে। একটু পরে উনি এসে আমার পিছনে দাঁড়ালো। আমার দুষ্টু বরটা তারপর হঠাৎ করে আমাকে পিছন থেকে জড়িয়ে ধরে। আমার শাড়ির নিচ দিয়ে পেটের উপরে হাত রেখে আলতো আলতো করে স্লাইড করতে লাগলো, যার জন্য আমার শরীরের মধ্যে আবারও সেই শিরশিরে অনুভূতিটা হচ্ছে না। এর মাঝে উনি আমার ঘাড়ে নাক ঘষতে ঘষতে সাথে সাথে আমি চোখ জোড়া বন্ধ করে নিলাম। একটা সময় উনি আবারও আমার গলায় কয়েকটা কিস করলো। তখন আমি ওনার হাতটা দুই হাতে চেপে ধরলাম। উনি আমাকে কানে কানে বলল,
এত লজ্জা পেলে হবে? পরে আদরটাও তো দিতে হবে। এত লজ্জা আসে কোথা থেকে বলো তো?
জানি না।
জানতে হবে না, চুপ করে থাকো, আমি তোমাকে আদর করি কেমন?
আমি কথাটা বলে চুপ করে রইলাম। উনি ওনার ইচ্ছা মতো আমাকে আদর করতে লাগলো।
পুষিকে দেখতে যেমন মিষ্টি তেমনও পাগলি। তার গোলাপি এবং পাপড়ির মতো ঠোঁটগুলো দেখলে যে কেউ ঠিক থাকতে পারবে না। তাই আমিও ঠিক থাকতে না পেরে আদর করার জন্য ওর ওপর ঝাঁপিয়ে পড়লাম। বিয়ের পর থেকেই ঈশান তুষিকে প্রচণ্ড রকমে ভালোবাসে, আর তুষিও স্বামীর ভালোবাসায় নিজেকে পরিপূর্ণ করে দেয়। তাই সব সময় ওর ডাকে সাড়া দেয়। তো ঈশান তুষিকে অনেক আদর দিতে লাগলো। একটা সময় ও আর থাকতে না পেরে সামনের দিকে ঘুরে তারপর ওকে খুব শক্ত করে জড়িয়ে ধরল। ও বুঝতে পারলো অনেকটাই উত্তেজিত হয়ে গেছে, তাই নিজে ওকে সারিয়ে নিয়ে তারপরে মুখটা তুলে ধরল ওর দিকে। তুষির মুখটা এখনো লাল হয়ে আছে। ঈশান কিছু করার আগে তুষি আবার ওর বুকে মুখ লাগালো। ঈশান একটা হাসি দিয়ে বলল, পিচ্চি বউ, এই পিচ্চি বউ, তাকাও আমার দিকে। এত লজ্জা পেলে হয় বলো? আদর করতে দিবে না আমাকে?
জানি না কেন এত লজ্জা লাগে, তবে আপনার কাছে আসলে আমার লজ্জা লাগে, আর যখন আদর করেন তখন খুব বেশি লজ্জা লাগে। আর এই কথাগুলো বলে আপনি আমার লজ্জা বাড়িয়ে দেন। দুষ্টু ছেলে একটা।
দুষ্টু ছেলে যখন তাহলে দুষ্টুমিটা করি।
মানে?
এত মানে বুঝতে হবে না।